কি খবর বাঙালি? তো পশ্চিমবঙ্গে জন্ম নিয়ে কিছুটা ঠিকও করেছি, আবার কিছুটা ভুলও করেছি। না মানে একটা বাচ্চা জন্মানোর পরেই বুঝতে পেরে যায় যে সে পশ্চিমবঙ্গে জন্মেছে, তাই জন্যই তো কাঁদে। এই যেমন বলে আমি বাঙালি, আমি গর্বিত। হ্যাঁ মানছি আমি বাঙালি, তাহলে আমি বাঙালি হয়ে বাংলায় এত উন্নতি দেখব বলে আশা করিনি। পৃথিবীর এই একমাত্র জায়গা পশ্চিমবঙ্গ, এখানে অনেক কিছু দেখাবে আবার দেখতেও পাবে। কথায় আছে যে রাঁধে সে চুলো বাঁধে, এখানে দেখছি যে অ্যাক্টিং করে সে প্রচারও করে। এরা কারা? না এরা এরা তো পুরো সিজন ব্যবসা খুলে রেখেছে। সকালে প্রচারে খাঁটি, ইন্টারভিউতে মুচকি হাসি, রচনাদি হচ্ছে ট্রোল, দিদি বলে আমি ভালোবাসি। সো হ্যালো বন্ধুরা, this is Hey Sayan Das, welcome to another video. তো চলো let's start. তো বিষয়টা হচ্ছে সকালের প্রচারের খাটাখাটি, মানে রোদ্দুরে বেরিয়ে ঘাম ঝরিয়ে পেছন ফাটিয়ে এরম এরম করে কষ্ট হয় না? গরমে যতই ফাটুক মুখে হাসি রাখতেই হবে, না হলে সমস্যা আছে যে। এরপরেও ট্রোল করলে দিদির ভালো লাগে।
হ্যাঁ, any type of publicity is good publicity.
ধন্যবাদ এই বিষয়গুলোকে পজিটিভ নেওয়ার জন্য, কারণ ভিডিও দেখে যত বেশি মজা নেবে ততই স্বাস্থ্যের পক্ষে ভালো। এই প্রথম কেউ মুখ তুলে চেয়েছে, এত চিন্তা তো নিজের বাবা মাকেও করতে দেখিনি। দিদি যখন বলেছে তখন ভিডিও হবে, কারণ এত কষ্টের পরেও কেউ আমাদের জন্য মুখ তুলে চেয়েছে, সেটাই সবথেকে বড় কথা।
আগে হাসিটা ছিল দারুণ, এখন হাসিটা শুনে লোকে বলে পাগল।
আর এখন একটা না মানে সাধারণ লোক কিছু ভুল বলেনি। আর এদের ঠিক মরশুমেই দেখা যায় রাস্তায়, অন্য সময় বাকি সব জায়গায় খুঁজে নিও পাবে না। ঠিক বর্ষাকালে ব্যাঙের মতো সারা বছর শুটিংয়ের সেটে আর মরশুমে রাস্তায় হেঁটে। প্রথম কথা, যাদেরকে তোমার টিভিতে দেখতে তাদেরকে চোখের সামনে দেখবে, ওরা নিজে এসে সেলফি তুলে যাবে। ভাই ওই সময়টা মনে হয় সেলিব্রিটি ওরা নয়, আমরা। এই সময় ল্যাম্পপোস্টের ল্যাম্প জ্বলছে কিনা দেখবে, তোমার বাড়িতে কি খাবার হয়েছে দেখবে, তার সঙ্গে সকালের চা, বেলার টিফিন, দুপুরের খাবার খাবে। আর এই গরম, এই গরমের রোদে অনেকেই কাজ করছে, কিন্তু এই পেছন ফাটার রোদে স্নান করার সময় যখন কাচ পড়ে যায়,
একটুখানি এই গঙ্গা একটু ডুব দিয়ে স্বস্তি।
কাকু স্নানটা করতেই যাচ্ছিল, ঠিক তখনই ফোন চলে আসে। হ্যালো, হ্যাঁ একটা ব্রেকিং নিউজ দিতে হবে, গঙ্গায় গিয়ে বাংলা গরমের ব্যাখ্যা দিতে হবে, পারলে গঙ্গায় ডুব দিয়ে দেবে, ক্যামেরাম্যানকেও সঙ্গে নিয়ে নেবে যদি টিআরপিটা বাড়ে।
আমি এখন একটুখানি এই গঙ্গা একটু ডুব দিয়ে স্বস্তি।
কাকু বেশি গভীরে যেও না, গরমের খবর হতে হতে তোমার না খবর হয়ে যায়।
আমি ডুবতে রাজি আছি।
উচ্চ মাধ্যমিকের ফলাফল বের হওয়ার পর যখন সাংবাদিক জিজ্ঞাসা করে যে তুমি বড় হয়ে কী হতে চাও, তাহলে এরপর তুমি বড় হয়ে কী হতে চাও? তো এরপর আমার স্বপ্ন বড় হয়ে স্ট্যাটিস্টিশিয়ান হওয়ার। তো দেখা যাক কী হয়। বাকি সবাই তো ইঞ্জিনিয়ারিং বা ডাক্তার হবে, তো তুমি কেন হবে না? সবাই ডাক্তার হলে রুগীটা কে হবে? রুগীটা নয় আমি হলাম। এদেরকে দেখে মনটাকে শান্তি দেওয়া যায় না, মানে এত নাম্বার পাওয়ার পরেও অন্য কিছু করা যায়। এই সবগুলো বাবা মায়ের চোখে পড়ে না, শুধু কে ডাক্তার হচ্ছে, কে ইঞ্জিনিয়ারিং করছে, এগুলি সব চোখে পড়ে। এবারে এইচএসে যে র্যাঙ্ক করেছে সেও সকাল দশটায় ঘুম থেকে ওঠে না, মানে র্যাঙ্ক করেছে, এটাই বড় কথা।
कौन है ये लोग?
ভাই আগেকার গার্লফ্রেন্ড বলতো, বাবু তুমি সিগারেট খেও না, ক্যান্সার হয়ে যাবে তো। কিন্তু না, এখনকার জোর করে খাওয়ায়, পুরোই উল্টো।
Smoking is injurious to health. তুমি তুমি ক্ষতি হোক, আমি চাই তোমার ক্ষতি হোক।
কই ওসব আমার ক্ষতি হবে না, তুমি টেনশন নিও না।
তুমি তাড়াতাড়ি মরে গেলে তুমি আরেকটা বিয়ে করবো।
একটাতে স্বাদ মেটে না। আসলে দিদি একটু আপডেট করতে চাইছে। তো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো যদি ভালো লাগে please like, share and subscribe করে দিও। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে।